আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাইরে কোথাও গেলে ঘটা করে ভিডিও করা আমার হয় না, বাইরে ভিডিও করতে আমার কাছে কেমন যেন হ্যাসাল মনে হয়। তো আড়ং থেকে কিছুটা শপিং করে ফেলেছি। আর এরপরে হচ্ছে
ধ্যানের জন্য স্যান্ডেল কিনেছি বাটার শোরুম থেকে। তো এটা সবগুলোই বসুন্ধরা সিটির মধ্যেই, তো ওখান থেকেই আমরা বেসিক্যালি শপিংগুলো করেছি। আর তারপরে হচ্ছে এই তো বাটার শোরুমটা হচ্ছে শুরুতেই দেখতে পেয়েছেন একটা রিক্সা দিয়ে ডেকোরেশন করেছে, বেশ ভালো লেগেছে আমার কাছে। তো তারপরে হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পরে এই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের দু একটা ড্রেস পেলেই বেশ আনন্দ লাগতো। ঈদের আনন্দ মানেই হচ্ছে নতুন জামা আর চুড়ি, মেহেদি এগুলোই। তো এখন যখন সব কিছু না চাইতেও পেয়ে যাই, এখন কিন্তু খুব একটা আনন্দ লাগে না। নিজের জন্য কেনাকাটা করতে মোটেও আনন্দ লাগে না। এখন যখন সবার জন্য কেনাকাটা করতে পারি তখনই শুধু মনে হয় যে না, ঈদ। তো যাই হোক, ওইভাবে আসলে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের যে ফিলিংসটা ছিল, এখন দেখা যাচ্ছে আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরও ওটাই। তো দেখা যাচ্ছে আমি আমার ছেলের জন্য বেশি কিছু একটা কেনাকাটা করিনি, তবে ও যে পরিমাণ গিফট পায় দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে অতিরিক্ত হয়ে যায়। গত বছর ঈদের যে ড্রেসগুলো এখনও অনেকগুলো শার্ট আলমারিতে রয়েছে, পরিয়ে পারিনি। আর বিশেষ করে বাচ্চাদের সব সিজনের শার্ট তো ওইভাবে পরানো হয় না। আর এই যে বোতাম লাগানো, খোলা, এটা একটা ঝামেলার মনে হয়। বেশিরভাগ সময় আমি ওকে গেঞ্জিটাই বেশি পরিয়ে থাকি, আর টি শার্ট, গেঞ্জি এগুলোই বেশি পরাই। তারপর দেখা যাচ্ছে যে আড়ং থেকে ওর চাচা কেনে, আর ওর বাবাও কেনে, তারপরে আরও যারা রিলেটিভস আছে তারাও কিনে। তো দেখতে দেখতে অনেকগুলো হয়ে যায়। ওর নানু বাড়ি থেকে শার্টটা কখনো বেশি একটা গিফট করে না, পাঞ্জাবি অথবা গেঞ্জি এগুলোই বেশি কেনে। তো তারপরও হচ্ছে গিফট কেউ যদি দেয় তাকে তো আর বারণ করা যায় না, সে তার পছন্দ মতো কিনবে। আর আমার কাছে কথা হলো, কেউ যদি ভালোবেসে পছন্দ করে মন থেকে একটা মানে খারাপ জিনিসও দেয়, তো সেটা কিন্তু খুব সাদরে গ্রহণ করা উচিত, সেটা যেমনই হোক না কেন। কারণ সে যে ভালোবেসে মন থেকে চিন্তা করে আপনার জন্য কিছু কিনবে, এটাই তো অনেক। সেখানে তার সামর্থ্য অনুযায়ী সে যা দিবে এটাই তো অনেক বেশি। তো এটা ভেবেই আমি সবসময় সন্তুষ্ট থাকি যে যেমন গিফট করে তো তাতেই আমি খুব খুশি হই। এই তো এই স্যান্ডেলটা বাটা থেকে নিয়েছি। উপরের এই যে শার্টটা এটা আমার শ্বশুরের জন্য নিয়েছি, আর নিচের শাড়ি যেটা ওটা আমার শাশুড়ির জন্য, আর মাঝখানে শার্ট দুইটা হচ্ছে দিহানের, আর দিহানবাবুর পাঞ্জাবিও দেখিয়ে দিয়েছি।
তো এগুলো হচ্ছে মূলত আড়ং থেকে কিনেছি, আর এই স্যান্ডেলটা কিনেছি বাটা থেকে। তো এই শপিংগুলোই হচ্ছে আমরা বসুন্ধরা সিটি থেকে করেছিলাম। তো ওই দিন রোদের জন্য চলে এসেছি বাসায়, তারপরে আর দেখা যাচ্ছে যে থাকতে পারিনি। ইচ্ছা ছিল অনেক কিছু বসুন্ধরা থেকে কিনবো, তো পরে আর হয়ে ওঠেনি।
আর দিহানকে সাথে নিয়ে যাওয়ার জন্য আরও বেশি সমস্যা হয়েছে, কারণ ও হচ্ছে গিয়ে অনেক বিরক্ত করছিল। বাচ্চারা এত মানুষজন ভিড়ের মধ্যে আসলে একটু বিব্রত হয়, এটাই স্বাভাবিক। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা চলে এসেছি দ্রুত, ওকে আর বেশি কষ্ট দেইনি। তো অনেক এত পরিমাণ ভিড়, আমি ভেবেছিলাম সকালের দিকে গিয়েছি হয়তো বা ভিড় বেশি একটা থাকবে না। সকাল বলতে বারোটা সাড়ে বারোটার পরেই গিয়েছি। তো তারপরও দেখা যাচ্ছে অনেক ভিড়, ওই কয়েকটা জিনিস কেনাকাটা করতেই আমার প্রায় তিন চার তিনটা সাড়ে তিনটা বেজে গিয়েছিল। তো তারপরে আমি চলে এসেছি। আর পরের দিন হচ্ছে আমি আর মামুনি দুজনে হচ্ছে গিয়েছিলাম গাউসিয়া বসু নিউ মার্কেট, ওইদিকে গিয়েছিলাম। তো ফার্স্টে যে স্যান্ডেলটা আমি দেখিয়েছি ওটা আমি আমার জন্য কিনেছি। আর আমি স্টেপের স্যান্ডেলটা বেশি পছন্দ করি, কারণ পছন্দ মানে কি কমফোর্টেবলের জন্য। বাচ্চা নিয়ে দেখা যাচ্ছে একটু হিল টাইপের পরলে কমফোর্টেবল হওয়া যায় না, আর এ কারণেই হচ্ছে আমি স্টেপ বা বে থেকে কিনি, যাতে এগুলো পরে একটু আরাম হয়। তো আমি হচ্ছে প্রথমে স্টেপে গিয়েছিলাম, ওইখানে একটা স্যান্ডেল দেখেছিলাম যে ওইটা আমার বাজেটের বাইরে ছিল, তো ওটা আমার বেশ পছন্দ হয়েছিল। তো আমার বাজেটের বাইরে থাকার কারণে ওইটা আমি আর কিনিনি বা তবে আমি তখন ভাবছিলাম যদি ওর বাবা থাকতো তাহলে কিন্তু কিনেই দিত। আমি যখন পছন্দ করেছি ওই সময়টাতে আমি কিন্তু খুব মিস করছিলাম। আমি জানতাম যে সে সাথে থাকলে আমার চয়েস হয়েছে কিনে দিত, কিন্তু যেহেতু নিজে গিয়েছি আর লিমিটেড বাজেট, তো সেক্ষেত্রে একটু সমস্যা হয়ে গিয়েছিল। পরে এসে আমি বে থেকে এটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, তারপরে মেইন কথা হচ্ছে যে মনের মতো জিনিস হলে সেটা কস্ট বেশি হোক বা কম হোক সেটা কিন্তু কোনো বিষয় না। তো যাই হোক, এটাও কিন্তু আমার ভালো লেগেছে, এটাও আমার জন্য বেশ কমফোর্টেবল, তো ওই কারণে এটা নিয়েছি। আর এই যে থ্রি পিসটা, এটা হচ্ছে মামুনিকে গিফট করেছি আমি। তো এটা তার পছন্দই কিনেছি, আমি প্রথমে বলিনি যে তার জন্য কিনছি, বলেছিলাম আমার জন্য। তো তারপরে হচ্ছে তাকে আমি পরে রাস্তায় এসে বলেছি এটা আপনার জন্য নিয়েছি, তো এই সারপ্রাইজটা দেওয়ার জন্য আর কি। আর এইখানে যেটা কিনেছি এটা হলো আমার ননাসের ছেলের জন্য, মানে আমার মেজো ফুপা শাশুড়ির মেয়ের ছেলের জন্য। তো আমার ননদ ননাস বলতেছি, কিন্তু আমার নিজের আসলে ননদ ননাস নেই। আমার হাজব্যান্ডরা দুই ভাই, ওদের কোনো বোন নেই। চাচা ফুপু ওরা সবাই হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, যার কারণে হচ্ছে সবাইকেই গিফট করি বা সবাই আমাদেরকেও গিফট করে। আর সবাই এখনও কেউ বোঝাই যায় না যে আলাদা ফ্যামিলি। আর এই যেটা
কিনেছি। এটা হচ্ছে আমার কানাডা থেকে ননদ এসেছে তার ছেলে মেয়ের জন্য। তো ওরা হচ্ছে কি সিনথেটিক ড্রেস পরে না ওর ছেলে মেয়েরা, এ কারণে হচ্ছে সুতির মধ্যে কিনেছি। আর এত ভিড়ের মধ্যে সুতির মধ্যে কালেকশনগুলো খুব বেশি সুন্দরও না, তো এটা যেমন ওই রকমই কিনেছি। তো আমি ভেবেছিলাম হয়তো এটা বেশি একটা পছন্দ করবে না, তবে দেখি যে না, অনেক বেশি পছন্দ করেছে, কারণ ওরা সুতির ড্রেসই পরে, ওরা ওদের ওইখানে তো অনেক বেশি ঠান্ডা, তো সিনথেটিক ড্রেস পরলেও তো সোয়েটার পরতে হয়, তো নর্মালি পরতে পারে না, এ কারণে হচ্ছে এগুলো সুতিরগুলোই ওরা বেশি পরে, আর নিচে সোয়েটার বা উপরে সোয়েটার পরতে পারে। তো যাই হোক, জায়ের ছেলের জন্য, মানে কাজিন যা আর কি, তো কাজিন জায়ের ছেলের জন্য, তার ছেলের জন্য এটা কিনেছি। আর এটা হচ্ছে আমার বোনের জন্য, ছোট বোনের জন্য, এটা ছোট বোনের জন্য নিয়েছি। আর তারপরে এই সেম আর একটা নিয়েছি হচ্ছে মেজো বোনের জন্য। খুলে আর বেশি সময় নষ্ট করলাম না, কারণ উপরের এইটুকুই শুধু কাজ, আর তারপরে পুরোটা কিন্তু কাজ না, শুধু এইটুকুই কাজ। তো দেখা যাচ্ছে অনেক ড্রেসের মধ্যে মাথা গুলিয়ে যায়, কোনটা নিব কোনটা নিব না। তো বেশি বাছাবাছি করতে যেয়ে দেখা যাচ্ছে যে খুব একটা মন মতো হয় না, বাসায় এসে দেখি যে মন মতো হয়নি। আর এখানে যে দু একটা থ্রি পিস, এগুলো হচ্ছে আমি বাসায় পরার জন্য কিনেছি, তেমন কিছু গর্জিয়াস তেমন কিছুই কেনাকাটা করিনি, বাসায় পরার জন্য যতটুকু প্রয়োজন ওইটুকুই কিনেছি। কারণ নিজে আসলে কথায় আছে না, মহিলারা আসলে একটু চাপা স্বভাবের হয় টাকা পয়সা খরচের ব্যাপারে বিশেষ করে। তো আমাকে বলেছিল একটু আড়ং থেকে ড্রেস নিতে, তো আড়ংয়ের ড্রেসগুলোর প্রাইস দেখে আমার কাছে মনে হয়েছে যে ওই ধরনের প্রাইজের ড্রেস পরা হবে একবার কি দুইবার, শুধু শুধু আলমারিতে রেখে কী লাভ, তার থেকে বরং ওই ওই টাকায় চারটা ড্রেস হয়ে যাবে আমার, ওরকমই কিনবো। তো সেটা বলে আমি ওখান থেকে বের হয়ে চলে এসেছিলাম। তো যাই হোক, এই তো তারপরে এই দুইটা নিয়েছি বাসায় পরার জন্য। আর তাছাড়া দেখা যাচ্ছে যে গর্জিয়াস ড্রেস কয়েকদিন আগে কিনলাম, তারপরে আবার গিফটও পেলাম, আরও তো গিফট রয়েছে সামনে, তো এ কারণে আর আমি বেশি একটা গর্জিয়াস ড্রেসগুলো কিনিনি। আর এই তো এটা হচ্ছে আমার জায়ের জন্য নিয়েছি, ওর ড্রেসটা অসম্ভব সুন্দর হয়েছে, আমার এত পছন্দ হয়েছে, আমার মনে হচ্ছিল যে ড্রেসটা আমি নিয়ে নিই, আসলেই অনেক সুন্দর।
ওর জন্য খুব বেশি গর্জিয়াস কিনিনি, আসলে সুতির মধ্যেই কিনেছি, কারণ বলেছিল যে সুতির মধ্যেই নিতে, যাতে পরতে পারে নর্মালি। দেখা যাচ্ছে যে দুই তিনটা ড্রেস ওরও অলরেডি হয়ে গিয়েছে, আর মামনি যেটা আমাকে দিয়েছে ওকে ওই ওরকমই সেম গর্জিয়াস একটা দিয়েছে। তারপর দেখা যাচ্ছে যে ওর হাজবেন্ডও কিনবে ওর জন্য গর্জিয়াস, তো এই জন্য আমাকেও বলেছিল যেন নর্মালের মধ্যে সুতির মধ্যে, তো আমিও ওই কারণে সুতির মধ্যে কিনেছি, তো ভালোই হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।